আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসলাম চার নাম্বার বাস স্ক্রিন। আর এই যে বাসটি স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেস। তো আরও দশটি বাস স্ক্রিন আছে, যারা যাদের যেটা পছন্দ সেটা আপনারা সেট আপ করে খেলবেন। তো এটা হচ্ছে এক নাম্বার বাসের স্ক্রিন, আরও নয়টা বাসের স্ক্রিন আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পর আমরা যাব গ্যারেজে। গ্যারেজে আসার পর এখানে আমরা ক্লিক করব। এখানে আসার পর ব্রাউজার লাইব্রেরি এখানে আসবো, ডিভাইস গ্যালারি এখানে আসার পর এই যে এখানে এসে গেছে আমাদের আর দশটি স্ক্রিন। এই আমরা এখন ইউজ করব গোল্ডেন লাইন। এই যে দেখতেই পারছেন এটা হচ্ছে গোল্ডেন লাইন। এটার স্ক্রিনটা কিন্তু সেরকম একটা স্ক্রিন, আপনারা চাইলে এটাও সেট আপ করতে পারেন। আরও আছে, আপনাদের আরও দেখাই। এটা হচ্ছে গ্রিন লাইন, দেখতেই পাচ্ছেন গ্রিন লাইনটা কিন্তু সেরকম একটা গ্রিন, আপনারা চাইলে এটাও সেট আপ করে খেলতে পারেন। আপনাদেরকে আরও দেখাই আর একটা। তো দেখতেই পারছেন এটা হচ্ছে হানি বেলবো। তো আপনারা চাইলে এটা সেট আপ করে খেলতে পারেন। এখানে দশটা বাসের স্ক্রিন দেওয়া আছে, তো আপনাদের যেটা ভালো লাগে সেটাই সেট আপ করে খেলবেন। তো আপনাদেরকে দেখাই কিভাবে সেট আপ করবেন। হ্যাঁ, তো সর্বপ্রথমে আমরা আসবো যে এই জেডস্ক্রাইবার অ্যাপে। এখানে আসার পর আমরা যাব এই ডাউনলোড অপশনে। আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা ডাউনলোড করে নেবেন। বাসিটা আমরা এখানে ক্লিক করব। এখানে আসার পর এখানে লেখা আছে এক্সট্রা here, আমরা এখানে ক্লিক করব। এখানে একটা ছোট্ট একটা পাসওয়ার্ড পাবে, আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া লাগবে। পাসওয়ার্ডটা হচ্ছে A N G R Y angry, B হবে বড় হাতের, B O Y boy, angry boy. এই যে দেখতেই পাচ্ছেন অ্যাংরি বয় এইভাবে হবে। তো ওকেতে ক্লিক দেওয়ার পর এখানে তো স্টাক হয়ে গেছে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু ওই যে উপরে এসে গেল, আপনাদেরকে দেখাই, কিন্তু উপরে কিন্তু অপশনটা এসে গেলো। আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু টপ টেন বাস স্ক্রিনগুলো কিন্তু এখানে এসে গেছে। তো এখানে আমাদের আর কোনো কাজ নেই, এখান থেকে আমরা ডাইরেক্ট ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমরা গেমে ঢুকবো। যেহেতু লোডিং হতে একটু সময় নেয়। যাই হোক, এই যেখানে আসার পর আমরা আবার যাব গ্যারেজে। গ্যারেজে আসার পর এইখানে যাব আমরা কালারিং এই স্ক্রিন চেঞ্জ করতে। এখানে ব্রাউজার লাইব্রেরি, যে ডিভাইস গ্যালারি, এখানে আসলাম। আসার পর দেখতেই পাচ্ছেন স্ক্রিনগুলো কিন্তু এসে গেছে। আমরা এখান থেকে আর কোনো কিছু করব না, জাস্ট আমরা এখান থেকে একটা স্ক্রিন আমরা চয়েস করব। যেমন ইউনিক ট্রাভেলসটা আমরা এটা চয়েস করব। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ইউনিকটা, আমরা এটাকে ক্লিক করব। তো দেখতেই পারছেন এই যে ইউনিক ট্রাভেলসটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো আমরা এখানে এটা সেট আপ করবো না, আমাদের এই রয়্যাল এক্সপ্রেসটাই ভালো লাগে।